ঠান্ডা পড়েছে ভালোই। বিকেল এখন সাড়ে চারটা বাজে, কিন্তু পাঁচটা বাজতে গেল প্রায়। দেখো পিছনের ভিউটা কি দারুণ লাগছে না। আর কিছুদিন পরে আরও মাঠটাতে আরও শস্য হয়ে যাবে। তো দেখাই ভুট্টাগুলো কীভাবে গজিয়েছে তোমাদের দেখ। এই দেখো লাইন করে সব দূরে দেখতে পাচ্ছ কিনা, সবারগুলোই কিন্তু হয়ে গেছে, এখন ছোট্ট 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 দেখা যাচ্ছে। কাছের থেকে দেখাই, এই দেখো দু পাতা তিন পাতা করে হয়েছে কেবল।
তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সকলেই সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। তা আজকে হলো শনিবার, তো সকাল থেকে কোনো কাজ টাজ শেয়ার করলাম না তোমাদের সাথে। তো এখন কিন্তু বাজে সাড়ে চারটা মতন। তা আমি একটু মাঠের দিকে এসেছি। মানুর বাবা ওই যে জঙ্গল টঙ্গল পরিষ্কার করছে, পালং শাকে জলং জঙ্গল হয়েছে তো ওইগুলো পরিষ্কার করছে। আর আমি তোমাদেরকে ভাবলাম যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই চারিপাশটা। দেখো সর্ষেগুলো, দাদারা যে সর্ষেটা লাগিয়েছিল সেগুলোতে ফুল চলে এসছে, আর কি ভালো লাগছে না দেখতে। তো চলো তোমাদেরকে আমি চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি।
কি দারুণ লাগছে দেখো সর্ষে। আমার সর্দি কমে না গো, সর্দি কমছেই না। এগুলোতে যে কি লাগিয়েছে নাকি লাগাবে বলতে পারছি না, এখনো তো কিছু দেখি না। অনেক পটল লাগাবে, পটল লাগাতে চেয়েছিল। কি সুন্দর না। এখন আমি চলতে চলতে ভাবলাম কি যে ওটা মাঠের মধ্যে আবার কে, আমি ভাবলাম ভুট্টা দেখতে আসছে হয়তো, কেননা ওটা আমাদের দেওরদের, তো ভাবলাম যে ওরা কেউ এসছে। তো দেখো কাকতারুয়া বসেছে ইয়েতে। দেখো আমি ভাবলাম যে কোনো মানুষ মনে হয়, দূর থেকে ভাবলাম কাকতারুয়া দিয়েছে, কেননা পাখিগুলো এসে না এই ভুট্টাগুলো তুলে ফেলছে আর কি। ভুট্টাগুলো তো গোড়ার মধ্যে ভুট্টা ছিলই, আর ওই যে পাখিগুলো কী করছে তুলে গাছটাকে তুলে ফেলছে আর ভুট্টাগুলো খেয়ে নিচ্ছে আর গাছটা উঠিয়ে ফেলে দিচ্ছে। সেইভাবে করে ভুট্টাগুলো তুলে ফেলছে পাখিতে, তো সেই জন্য কাকতারুয়া বসিয়েছে। না বসালে হচ্ছে না, যে ভাববে ওরা যে মানুষ আছে হয়তো আসবে না, তবু মানুষ থাকলেও চলে আসে, কিছু করার নেই, আর কি করা যাবে। তাই আমি প্রথমে ভাবলাম, দেখে ভাবলাম যে মানুষ হয়তো, দেখছি যে না, করে আমি তবে তোমাদেরও সেটা শেয়ার করলাম। আর আমাদের সবজি ক্ষেতটা একটু দেখিয়ে দিই। দেখো ফুলকপিগুলো কি দারুণ হয়েছে না, পাতাগুলো পাতাগুলো কি দারুণ লাগছে ফুলকপির।
এখনও ফুলকপি বসেনি, কিন্তু পাতাগুলোই বেরোচ্ছে কেবল। বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ এই লতানো জাতীয়, এগুলো কিন্তু বরবটির গাছ, বরবটি এগুলো একটা করে পাতা দিয়ে দিয়ে লাগানো হয়েছে আর কি, আমাদের বরবটি হবে। তো চলো মানু বাবা কী করছে তোমাদেরকে নিয়ে যাই। মানুর বাবা হচ্ছে ওই পালং শাক আছে না, পালং শাকটা জঙ্গল হয়ে গেছে, সেটাকে পরিষ্কার মানে জঙ্গলগুলো তুলে দিচ্ছে আর কি। আমাদের নিড়ানো বলে সেটাকে, পালং শাক নিড়ানো, বা পাট লাগালে পাট শাক নিড়ানো বলে আর কি। তো দেখতে পাচ্ছ ওকে, এই দেখো, এই দেখো, চলো কাছের থেকে দেখাই গিয়ে, চলো কাছের থেকে দেখাবো। তো দেখো আমি চলে এসেছি ওর কাছে। প্রথমে দেখাই যে পটলগুলো লাগানো হয়েছিল, যে পটলের গাছগুলো দেখাই তোমাদের। এই দেখো পটলের গাছ বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে, এই যে, এই যে, এই যে লাইন করে লাগানো হয়েছে। আর পালং শাকগুলো এদিকে জঙ্গলগুলো কামিয়ে দেওয়া হয়েছে আর কি, পরিষ্কার করা হয়েছে। আর ওই পাশটা বাকি আছে, ওটা এখন করছে। তো জল দেওয়ার পরে এই শাকগুলো একটু ভালো হয়েছিল, লাফা শাকগুলো। তো কালকে আমি তুলে নিয়ে গিয়ে রান্না করেছিলাম। দেখো পাকা পাকা হয়েছে। এই গোড়া থেকে তুলে ফেলা হচ্ছে না পালংগুলো আর কি, মানে কেটে কেটে নিয়ে যাওয়া হচ্ছে। গোড়াটা তুলে ফেললে তো শেষ হয়ে যাবে, তো কেটে কেটে নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে ওর থেকে আরও পাতা বেরোচ্ছে। আর এই কলা গাছগুলোর জন্য এই এই জায়গাগুলো ফাঁকা থেকে যাচ্ছে, হচ্ছে না। কলা গাছে না রসটা টেনে নিচ্ছে সব। আর দেখো ওই পাশে কি সুন্দর হয়েছে পালং শাকগুলো, আর এই মধ্যেখানে কলা পাশের গাছের চারপাশটুকু একটু ফাঁকা হয়ে থেকে যাচ্ছে। আর দেখো কত জঙ্গল হয়েছে। গোড়াটা তুলে ফেললা কেন?
হুম।
ওটা হতো না,
ডাটা ডাটা খাইছে ছাগলে।
ও ডাঁটা শাক ছিল ওটা,
ডাটাগুলো খুব ভালো হয়েছিল।
তাই
ছাগল ছাগলগুলো একদিন আসে খাই নিল তো গেঁদা ছাগল দিয়ে থাকা হলো।
এই পাশে পরিষ্কার করা হয়ে গেল জঙ্গল। ওই জঙ্গলটা পরিষ্কার করা হয়ে গেলে না ফাঁকা ফাঁকা লাগছে দেখতে। আর যেহেতু এই দিকটাতে দেখো জঙ্গল আছে, তাই দেখে মনে হচ্ছে এই কত ঘন হয়েছে মনে হয়, কিন্তু না, এর মধ্যে জঙ্গল আছে। পরিষ্কার করতে হয়, পরিষ্কার করলে বেশ ফাঁকা হয়ে যাবে, তখন গাছগুলো একটু মোটা মোটা হবে।
এ দেখো এগুলো কিন্তু মূলোর গাছ, এর পাতাগুলো কেমন, এগুলো শাক খাওয়া যায় না মনে হয়, যাবে না তো, খুব খসখসা পাতা। এগুলোকে বোম্বাই মূলো বলে, অনেকটা বড় বড় হয়, মানে সাদা সাদাই হবে। আমাদের যে মূলোগুলো দেখছো ওগুলো দেশি না গো, ওগুলো তো দেশি মূলো। আর এগুলো বোম্বাই মূলো, এগুলো হচ্ছে মোটা মোটা হবে, অনেকটা মোটা হবে।
কেজি এক কেজি দেড় কেজি হবে এক
এক একটা মূলো নাই করে এক দেড় কেজি হয়ে যাবে একটাই, অনেকটা মোটা হয় আর লম্বা হয়। যখন হবে তখন দেখাবো তোমাদের। ঠান্ডা মোটামুটি ভালোই পড়েছে। আমি একটা এখনো ব্ল্যাঙ্কেট নিয়ে চলে আসছি, পাতলা ব্ল্যাঙ্কেটটা, যদিও চাদরগুলো এখনো বের করা হয়নি, সোয়েটারও বের করিনি, করতে হবে। কাজ করছে। চলো একটু রসুনগুলো কেমন হয়েছে দেখে আসি। চলো এবার রসুনগুলোর দিকে যাব, রসুনগুলো কেমন হয়েছে দেখে আসি একটু। এটা হলুদের গাছগুলো মরে যাচ্ছে এখন, হলুদগুলো তুলে ফেলবে। এটা কিন্তু আমাদের না, এটা অন্য কারো আর কি, ভাসুর হবে আমার কাকা তো ভাসুর ওদের। আলুগুলো অনেকটা দেরি হচ্ছে হতে, কোথায় জানি দেখেছিলাম সেদিন, এখনো হয়নি ভালো করে। এই যে বললাম না সেদিন যে আলুর গাছটা আমি কোথায় দেখেছিলাম, এই যে আলুর গাছ বেরিয়েছে, এই দেখো একটা দুটো জায়গায় বেরিয়েছে। এই যে এখানে আবার বেরিয়েছে, এই যে এই যে বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে আস্তে আস্তে, এই যে এখানেও বেরিয়েছে, জায়গায় জায়গায় বেরিয়েছে, জায়গায় জায়গায় একটু দেরি হবে। তো এই পাশে রসুন, রসুনগুলো লাগানোটা ভুল হয়ে গেছে আমাদের, মানে ভালো করে আমরা জানি না তো কীভাবে লাগাতে হয়, আরও ভেতরে নাকি ঢুকাতে হতো গাছগুলোকে, রসুনগুলোকে আর কি। দেখো বুঝে গেছে রসুন, দেখছো এতটা কিন্তু রসুন আমাদের। ওই দেখো এই জায়গাটা থেকে, এই এখান থেকে এটা পুরোটা এটা রসুন, দেখতে পেলে? আর এগুলোতে এটাতে লাগানো হয়েছে শাক, লাফা শাক বেরিয়ে গেছে কিন্তু লাফা শাকগুলো। জল দিতে হবে তবে মনে হচ্ছে, একটু করে জল ছিটে দিতে হবে, আর একটু বড় হোক। এখন যদি দেওয়া হয় না লাফা শাকগুলো, আর একটু বড় হোক তারপরে জল দেওয়া হবে, একটু করে জল বাড়ি থেকে এনে এনে দিতে হবে। তো মোটর যদি চালায় তো এই যে মোটরটা, এই যে মোটর, মোটর যদি চালাই তো মোটর থেকে দেওয়া হবে।
কিন্তু এখন জ্বালাবে না। এই দেখো এগুলো কিন্তু সর্ষা লাগিয়েছে, দেখতে পাচ্ছ? তারপরে নয়তো বাড়ি থেকে বালতিতে করে এনে এনে দেবো, তবে এখনই দেওয়া যাবে না, এখন যেহেতু ছোটো আছে না গাছগুলো, তো এখন যদি জলটা ছিটিয়ে দিতে যাই তো গোড়াটা তার নড়ে যাবে, তো মরে যেতে পারে। তা একটু বড় হোক, তারপরে আবার দেওয়া হবে। তো চলো তো চলো এবার মানুর বাবার কাছে যাই। সকাল থেকে কাজকর্ম কিছু শেয়ার করলাম না, রোজ রোজ আর একই কী কাজ দেখাবো বলো। তো ভাবছি রাত্রেবেলা একটু ফ্রাইড রাইস করতে চাচ্ছি আর চিকেন কষা, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো। এটা কত সুন্দর একদম টকটকা সাদা, টকটকা নয় সরি ধবধবে সাদা, দেখে সেই লাগছে। তো ফ্রাইড রাইস করবো, এখানে সব সবজি নিয়ে নিয়েছি, কটাই সবজি আছে আজকে, কেটে নেবো এখন এগুলো। আর চিকেন কষা হবে, তো মানুষ রসুন ছিলছে, আর ডিম কষা হবে, ও চিকেন খাবে না তাই আমাদের জন্য ওর জন্য ডিম কষা হবে আর আমাদের জন্য চিকেন কষা হবে।
ফ্রাইড রাইস করবো, তাই দেখো কত সুন্দর করে আমি সবজিগুলো কেটে নিয়েছি।
আমার তখন তো বেড়ে
মানু বলছে কি সুন্দর লাগছে মা গেরুয়া সাদা সবুজ দেখতে।
দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে।
আর মাংসের জন্য আলু কেটে নিয়েছি, আর ডিম কষা করবো মানুর জন্য, ও নাকি মাংস খাবে না, চিকেন খাবে না আর কি, তো সেই জন্য ওর জন্য ডিম কষা আর আমাদের জন্য চিকেন কষা হবে।
দুই দিকে দুটা কড়াই, দুটা কড়াই, একটাতে আবার ডিম কষা, একটাতে চিকেন কষা।
তার জন্য দুরকম দুরকমভাবে আলু কেটে নিয়েছি আর দুদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তরকারি রান্না করবো। তো মানু বাবাকে বললাম একটু মিক্সিটাতে মশলাটা একটু পেস্ট করে দাও, তাই ও করে দিচ্ছিলো। ফ্রাইড রাইসের যে ভাতটা সেটা করা হয়ে গেছে আমার। আর এদিকে সবজিগুলো এখন ভেজে নিচ্ছি, সব রকম সবজি দিয়েছি, দেখো ঘি দিয়েছি কিন্তু। তারপরে দেখো আমার এদিকে ফ্রাইড রাইসটা রান্না হয়ে গেল কিন্তু, একদম কি সুন্দর কালারফুল হয়েছে না। তো ফ্রাইড রাইসের রেসিপিটা কিন্তু শেয়ার করলাম না কীভাবে রান্না করলাম। আর দেখো ডিম কষা হয়ে গেছে মানুর জন্য, আর আমাদের জন্য চিকেন হয়ে গেছে।
চিকেন কষা।
অল্প হালকা খালি ঝোল রেখেছি। আর দেখো বের করে নিয়েছি সবার জন্য। আর মানু এদিকে খেতেও বসে গেছে, ও খাচ্ছে। জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলছে খুব সুন্দর হয়েছে। তো আমরা এখন খেয়ে নিচ্ছি তিনজনে মিলে। তো বাবু তো ওর মামা বাড়ি চলে গেছে, তাই আমরাই খাচ্ছি তিনজনে। আর দারুণ হয়েছিল, নিজেই নিজে রান্নার প্রশংসা করছি, কিন্তু সত্যি সুন্দর হয়েছিল।
এই দেখো মানু আমার চুল বেঁধে দিচ্ছে, দেখো শুয়ে শুয়ে, দেখা চুলটা কীভাবে বাঁধছিস, ওই বেনি করে দিচ্ছে চুলে, শুয়ে পড়ছে সোফার উপরে।
তারপর খাওয়া দাওয়া করে একটু সোফার মধ্যে বসেছিলাম। তো মানু তখন বলেছে মা তোমার চুলটা বেঁধে দিই, তো ওই দেখো চুল বেঁধে দিচ্ছিলো আমাকে।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে শেয়ার করে দিও। এখানেই শেষ করছি। শুভরাত্রি, মানে পৌনে এগারোটা বাজে এখন। শুভরাত্রি সবাইকে, টাটা, সবাই খুব ভালো থেকো।